হ্যালো, Paromitar Duniya-য় সকলকে জানাই স্বাগত। আবার একটা নতুন ভিডিও শুরু করছি। এখন রাত 10:30 বেজে গেছে। দেখো এখন কি হচ্ছে আমাদের। কি করছো দেখাচ্ছি, দাঁড়াও। কি করছো? আরে বাবা, তোমরাও দেখে নাও, কচুরি হচ্ছে, কড়াইশুটির কচুরি। আর ওদিকে কি হয়েছে? ঢাকনাটা কি একটু সরানো যাবে?
একটু পরে।
বন্ধুদের কি দেখানো যাবে? দাঁড়াও, এই দেখো এখানে কড়াইশুটির কচুরি ভাজছে শান। একটু এক্সস্টের আওয়াজ হচ্ছে আর কি, শুনতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না।
পাখাটা বন্ধ করে দাও, পাখাটা বন্ধ করে দাও।
দাঁড়াও একটু এক্সস্টটা বন্ধ করে দিই। এবার দেখো তোমরা শুনতে পাবে। একটু ভালো করে আমার জন্য লাল লাল ভেজো কিন্তু। ওহ, বরের হাতের কচুরি আর তার সাথে স্পেশাল আলুর দম। দাঁড়াও তোমাদের আলুর দমটা দেখাই। এই দেখো এখানে আলুর দমটা আছে, আলুর দমটা তোমাদের দেখাই। এই দেখো, দাঁড়াও, একদম কষা কষা আলুর দম। এটা হচ্ছে, এখনো হয়নি। আর এদিকে তো লুচি ভাজা হচ্ছেই। লুচি না, লুচি না, কচুরি। আর এখানে মামনি বেলে দিচ্ছে, দাঁড়াও একটু দিয়ে আসি, হেল্প করে দিই। আমি তো করছি না, এই যে বেলেছে মামনি, এই যে এখানে বসে বসে বেলছে। এলো,
কেটে গেলে তেল ঢুকে যাচ্ছে।
এ নাও। আর ওই প্লেটটা একটু মামনিকে দিয়ে দাও তো। রাতের ডিনারটা মানে জমে যাবে, জমে যাবে। ছুটির দিন, এরম তো লাগবেই। আর আজকে বাপি একজন দাদার বাড়ি গেছিল, তো ওখানে কীর্তন ছিল, তো ওখান থেকে দেখো কি এনেছে। এই দেখো খিচুড়ি, তার সাথে লাবড়া, মানে পাঁচমেশালি তরকারি, আর এর সাথে না পায়েস, চাটনি, পাঁপড়, ফল, মিষ্টি, অনেক কিছু দাদারা পাঠিয়েছে।
বাটি নিয়ে যেতাম, এই বাটি নিয়ে যেতাম, তরকারি আলাদা দিত, লুচি আলাদা।
তো সেগুলো আমি ফ্রিজে তুলে দিয়েছি আর কি, তুলে রেখেছি, কারণ ওগুলো তো একটু গন্ধ হয়ে যেতে পারে।
তুই নিয়ে যাস, অত কন্ট্রোল হয়েছে।
আর খিচুড়িটাও তুলবো, কিন্তু খিচুড়িটা গরম আছে বলে এখন রেখে দিয়েছি। মামনি এটা এবার তুলে দিতে হবে, ঠান্ডা ঠান্ডা হয়ে এসছে।
ঠান্ডা হয়ে গেলে তুলে দেবো।
তো হ্যাঁ, তো এটা ভেবেছিলাম প্রথমে যে বাপি এনেছি এটাই আজকে ডিনার হবে, কিন্তু না, ছুটির দিন এটা ডিনার হবে না, এটা কালকেই আমরা খেয়ে নেবো। আর আজকে ম্যান্ডেটরি। আর বাড়িতে জানো তো কড়াইশুটির মানে অনেক কিনে রাখা হয়েছিল, মানে ফর ফুল ইয়ার, মানে পুরো বছরের জন্য রাখা হয়েছিল। ভেবেছিলাম যে স্টক করে রেখে দিই, আর মানে তখন কিন্তু কড়াইশুটির দামটা ভালোই কম ছিল, তাই না মানে কম কম ছিল দামটা।
হুম।
তো আমি বললাম যে 10 কেজি কড়াইশুঁটি তুলে মানে ছাড়িয়ে মানে আর কি কৌটোতে রেখে দিই, দিয়ে ফ্রিজে স্টক থাকবে। আর যখন মানে সারা বছর আর কি যখন ইচ্ছা হবে বার করে করে ইউজ করা হবে। কিন্তু ব্যাপারটা কি হয়েছে বলো তো, যেটা মানে আমরা একটু অসুবিধা ফিল করেছি, একটু আমাকে অবশ্যই সাজেশান দিও তোমরা যে কিভাবে কড়াইশুঁটি আমরা প্রিজার্ভ করতে পারি সারা বছরের জন্য, আর কি করলে মানে কড়াইশুঁটিটা ভালো থাকবে। আমাদের কড়াইশুঁটিটা কি দেখছি বলো তো, ভালো আছে, ডেফিনেটলি ভালো আছে, কিন্তু কড়াইশুঁটি থেকে না অঙ্কুর বেরিয়ে গেছে, মানে যেমনভাবে ছোলা থেকে অঙ্কুর বেরোয় সেরকম অঙ্কুর বেরিয়ে গেছে। এবার কেন বুঝতে পারছি না। আর আরেকটা ব্যাপার, যেটা আমার মনে হচ্ছিল, যেটা আমরা ভুল করেছি, সেটা হচ্ছে এয়ারটাইট বক্সে রাখা হয়নি। যে এই মেটেরিয়ালটা, এই যে খিচুড়ির মধ্যে এই যে রাখা আছে না যে বাটিটায়, তো এই বাটিগুলোকে কি বলে মামুনি?
কন্টেনার।
হ্যাঁ, মানে কন্টেনার আর কি, হোয়াইট কন্টেনারগুলো হয় না, সেগুলোই বাড়িতে প্রচুর অনেক বড় বড় সাইজের ছিল। তো মামুনি ভেবেছে অনেক বড় বড় সাইজ, তো এর মধ্যেই রেখে দিই, হয়ে যাবে। কিন্তু এখন ভাবছি, আর রাখা হয়েছে মোটামুটি এক মাস আগে, জানুয়ারির লাস্ট উইক এরকম হয়তো রেখেছি আমরা। তো সেক্ষেত্রে কি বলতো, ওরকম দেখছি অঙ্কুর হয়ে গেছে, বুঝতে পারছি না যে কেন ওরকম হয়ে গেল। তারপরে ও ভালো কথা, আমি ওর নিচেও জানো তো মামনি একটুখানি কড়াইশুঁটিগুলো এক মানে একটু ছাতা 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 ছাতনা ছাতনা সেই পড়ে যায় না, ছাতলা না কি বলে, কয়েকটা কড়াইশুঁটিতে দেখেছি, মানে সব কড়াইশুঁটিতে নয়, কিন্তু ওই ছাত করা পড়ে গেছিলো আর কি, কেন বুঝতে পারছি না।
ছাত্র ছাত্র
তো তোমরা আমাকে একটু সাজেস্ট করো তো কী করা যায়। আর আমি তো বুঝতে পারছি না, আমি তবে বুদ্ধি লাগিয়ে সকালবেলা কি করেছি বলো তো, কড়াইশুঁটিটাকে মানে ওই কৌটো থেকে, এই কন্টেনার থেকে বার করে পুরো এয়ারটাইট বক্সে রাখলাম।
সাজেস্ট করে, সাজেস্ট করে।
এবারে দেখা যাক যে এয়ারটাইট কন্টেনারে রেখে আদৌ ঠিক হচ্ছে কিনা। আর তোমাদের যদি কোনো পদ্ধতি জানা থাকে যে কিভাবে মানে মানে আমি প্রিজার্ভ করতে পারবো কড়াইশুঁটিটা পুরো বছরের জন্য, একটু জানিও। এটা খুবই মানে আমার খুবই প্রয়োজন জানা, আমাদের খুবই ভালো লাগবে তোমরা যদি জানাও। তো তোমাদের সাজেশান নিশ্চয়ই ফলো করবো, কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। তো চলো আবার মানে আমি যখন খেতে বসছি তখন তোমাদেরকে আমি খাবার রিভিউটা দেবো যে শান কীরকম আজকে বানালো কড়াইশুঁটির কচুরি আর আলুর দম। আর হ্যাঁ, আর একটা কথা, যে তখন যখন ও কচুরি ভাজছিল ভুল করে একবার তোমাদেরকে লুচি বলে ফেলেছি, কিন্তু সেটা হবে না, সংশোধন করে নিচ্ছি, তাড়াহুড়োতে বলেছি, ভুল বলে ফেলেছি, ওটা কচুরি হচ্ছে, মানে কড়াইশুঁটির কচুরি। এই দেখো কড়াইশুঁটির পুর হয়েছিল, কড়াইশুঁটির পুর দিয়ে কচুরি বানানো হয়েছে। আর কড়াইশুঁটি দিয়ে যে পুরটা, ওটা কিন্তু আমরা বানিয়েছি, মানে আমাদের কিন্তু কোনো ওই প্যাকেট কেনা ওইটা কেউ পছন্দ করে না, তো ওটা বানাইনি। যাই হোক, প্যাকেট কোনো রকম ওইগুলো বানাই না আর কি, হ্যাঁ, ওগুলোকে অ্যাভয়েড করে আমরা বাড়িতেই বানিয়ে নিই, প্রিজার্ভ কোনো কিছু ইয়ে করি না, তাই তো বাপি?
আমাদের হ্যাঁ।
তো যাই হোক, তোমাদের আজকে সবাইয়ের কি ডিনার হলো, কি ডিনারে বানালে সেটা জানিও। আর তার সাথে আমাকে একটুখানি আমার প্রবলেমের সলভটাও, মানে তোমরা যদি জেনে থাকো কিভাবে কড়াইশুঁটি প্রিজার্ভ করবো সারা বছরের জন্য, অবশ্যই সেটা জানিও। চলো আবার খাবার সময় তোমাদের সাথে কথা বলছি। বসে পড়েছি কচুরি আর আলুর দম নিয়ে, এই দেখো, কিন্তু ফুলো ফুলো হয়েছে আর খুব গরম।
ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে।
খুব গরম গো, ধরতেই পারছি না, আমি দু হাতেই ধরে ধরে ছিঁড়ছি।
ভেতরের স্টাফিং।
আহা দারুণ তো, ভেতরে স্টাফিংটা দেখো। আর তার সাথে তো যেটা দেখালাম তোমাদেরকে যে আলুর দম। আজকে কি আলুর দমটা ওই চার মগজ, তারপরে হচ্ছে কাজু পোস্ত এইসব দিয়ে।
পোস্ত।
বাহ, দাঁড়াও দাঁড়াও খেয়ে টেস্ট করি আর বরকে রিভিউ দিই। দুর্দান্ত হয়েছে। আর আলুর দমটা কিন্তু মিষ্টি মিষ্টি আমি বলেছিলাম, নাহলে কিন্তু ওর মিষ্টিটা একটু কম হয়েছিল, বলে দিলাম। খুব ভালো। আসো, তোমার হাতটাই আমি চুমু দিয়ে দিই হাতে, এত ভালো হয়েছে, খুব ভালো হয়েছে গো। তোমাদের তো ক্যামেরার ওপারে তোমরা মানে তোমাদেরকে বোঝাতে পারছি না কত ভালো স্বাদ, গন্ধও শোকাতে পারছি না। আমার খাওয়ার এক্সপ্রেশনটা দেখেই তোমরা বুঝে নাও কতটা ভালো হয়েছে। আর সত্যি কথা বলতে গেলে বরের হাতের রান্না এই যে আমি পাচ্ছি, এটাই আমার সৌভাগ্য। তারপরে টেস্টের কথা তো বাদই দাও। অপূর্ব রান্না করে সায়ন আসলে, জানো, তোমাদের তো আগেও বলেছি, যার জন্যই এত ভালো। আর ছুটির দিনে আমার কোনো দিন মানে কোনো দিন অসুবিধা হয় না, সব রান্না ওই করে। ইভেন ও এটাও বলে যে তোমাকে রান্নাঘরে ঢুকতে হবে না, মামনিকে তো ঢুকতেই দেয় না। আর এখন আমি তাড়াতাড়ি যাই বলে তো মামনি পুরো রান্নাটা করে সকাল রাত সব, মানে প্রতিদিন এখন, যেহেতু একটু এক্সামের প্রেশার চলছে। ও টমেটো দিয়েছো, আরও টেস্ট লাগছে। দেখো টমেটো আছে। টমেটোটা কি পিউরি করে দিয়েছিলে নাকি টমেটোটা জাস্ট কুচি করে দিয়েছো? ও, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার একটা কচুরি খাওয়া শেষ। চলো ডিনারটা আবার কমপ্লিট করি। তোমরা কিন্তু ওটা অবশ্যই জানিও, তোমাদের থেকে যেটা জানতে চেয়েছি, যারা জানো অবশ্যই জানিও যে কিভাবে আমি কড়াইশুঁটি প্রিজার্ভ করব। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। Tata, good night.